ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো স্যার।
দেশের বাড়ি কোথায়?
জামালপুর ডিস্ট্রিক্ট।
তোমার বিবাহিত জীবন কত বছরের?
পনেরো বছর।
পনেরো। বাচ্চা কাচ্চা?
একটা ছেলে।
এক ছেলে?
একটা ছেলে।
একটাই ছেলে। আচ্ছা, কি সমস্যা নিয়ে এত কষ্ট করে তুমি আসছো?
আমার টাইমিং কম পাইতাম, বীর্য পাতলা ছিল।
টাইমিং কয় মিনিট ছিল?
এক থেকে দেড় মিনিট।
তো অসুবিধা কি, এক থেকে দেড় মিনিট তো অনেক মানুষ আছে, বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের আছে।
তারপরে তো স্যার সমস্যা, এই কারণে তো আসছি।
কি সমস্যা?
তো হয়তো স্ত্রী খুশি হয় না, স্ত্রীর সময় বেশি লাগে।
স্ত্রী কখনো কি বলছে, মুখ ফুটে বলছে যে তার খুশি হচ্ছে না?
হ্যাঁ বলছে, তার জন্য ডাক্তার দেখাতে বলছে, পরে আপনার এখানে খোঁজ নিয়ে আসলাম।
তুমি অন্য ডাক্তার দেখাওনি আমার কাছে আসার আগে?
অন্য ডাক্তার দেখাইছিলাম কিন্তু কাজ হয় নাই।
আচ্ছা যাক, এখন আমাদেরকে দর্শকদেরকে জানাও যে চিকিৎসা করার পর রেজাল্টটা কেমন?
আলহামদুলিল্লাহ এখানে এখানে স্যার আপনাকে দেখানোর পরে ওষুধ পাতি খাওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
সর্বোচ্চ
সর্বোচ্চ পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিট এরকম
এর এর বেশি হয় না?
কি করে না এরকম আর কি। আর আমি দেশের বাড়িতে থাকি না তো, এই জন্য আর কি বেশি যাওয়া হয় না আর কি।
বেশি হয় না, এটা একটা সমস্যা, থাকলে আরো ভালো হতো,
হ্যাঁ রেগুলার হলে আর কি হয়তো হয়তো বা সময়
ভালো হতো। আচ্ছা যাক, এখন চল্লিশ মিনিট হওয়ার ফলে স্ত্রীর কোনো আচার আচরণের পরিবর্তন হয়েছে কিনা,
ইনশাআল্লাহ অনেক পরিবর্তন হয়েছে।
মন্তব্য করছে, তোমাকে কিছু বলছে?
হ্যাঁ অনেক বলছে যে আগে চেয়ে অনেক ভালো হয়েছে, এবং ওষুধপাতি যেগুলো খাই বলছে যে ওষুধ খাই যদি পরবর্তীতে এরকম না হয়, তো পরবর্তীতে এরকম হয় না আর কি। কয়েকদিনের মধ্যে আমি দুই মাস আগে ওষুধ নিয়ে গেছিলাম, দুই মাস।
আচ্ছা, ওষুধ ছাড়া, ধরো আমি তো বললাম যে তোমার ওষুধ ছাড়া তো চেষ্টা করতে হয়, তুমি একটু ওষুধ ছাড়ার চেষ্টা করে দেখছো তো কেমন ছিল?
হ্যাঁ একদিন চেষ্টা করছিলাম, অনেক ভালো রেজাল্ট পাইছি।
অনেক রোগীরা বলে ওষুধ ছাড়া নাকি হয় না।
না এরকম আমার হয়নি, আমি একদিন ট্রাই করছিলাম, আমার আমি ইচ্ছে করে ট্রাই করছিলাম আর কি, দেখি ওষুধ ছাড়া হয় কিনা।
চালাক। আচ্ছা ঠিক আছে, প্রিয় দর্শক শ্রোতা যারা ভিডিওটা দেখছেন বা দেখবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনার চিকিৎসা নিতে হলে আপনাকে ওষুধের পাশাপাশি ব্যায়াম, খাদ্য এবং কাউন্সেলিং, এই চারটা লাস্টে মেডিসিন, এই চারটা জিনিসের সমন্বয়ে আপনাকে সুস্থতা অর্জন করে নিতে হবে। শুধুমাত্র ডাক্তার বা ওষুধের উপর নির্ভরশীলতা আনবেন না। আর একটা জিনিস আমি বারবারই বলি, সেটা অনলাইনে প্রোডাক্ট বা পণ্য ক্রয় করে আমার ভিডিও দেখে প্রতারিত হবেন না, অ্যাডভান্স পেমেন্ট করবেন না। যখনই আপনি সময় পান, যদি আসতে পারেন চেষ্টা করেন, তাহলে চেম্বারে আসবেন। হ্যাঁ, অন্য আদারওয়াইজ কোনো অন্য কোনো পদ্ধতি পন্থা অবলম্বন করলে আপনি ঠকে যাবেন। আজকের ভিডিও এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।